হে ডিয়ার মাস্ক লাভার, দাওয়াত খাইতে যামু এবার। কোরবানি তো মোটামুটি মাসখানেক হইলে বিদায় নিলে, এখনও তো টুকটাক দেখি মাঝে মধ্যেই মোর দাওয়াত মেলে। এই বৈশাখ কাদার মধ্যে দাওয়াত খাইতে যাইতেছি পানি ডেঙ্গাই। যাও, দাওয়াতের বাসার দ্বারে আপাতত আইয়া বসছি। মিষ্টি সদাই লইয়া মোর ভাইউরা পিছে আইতে লাগছে। মুই হইতে হুদা হাতেই দরজা তোমায় যাইতে লাগছে। বাসার মধ্যে বইয়ে রইছি খিদা পেটে সোসো হরে। অবশেষে খাওয়া না দিয়ে কিছু সামনে আইতে লাগছে। মাছ রোস্ট আইয়া পড়ছে, গরু বলে পোতে রইছে। গরু মোর লাগবে না ভাই, রোস্টটাই মুই বেশি ভালো খাই। ও আপনারা যদি মোরে কেউ দাওয়াত কোনো সময় দিতে চান হেলে কইলো হইনে রাখেন, মোর লেগে কইলো এক সের বেশি করে রোস্ট রানবেন। মিডা মোহের মানু তো মিডাই পেটে বেশি হান দেয়। অবশেষে গরুও খাওয়ানোর মধ্যে ঢুকে গেছে, না চাইতেও কিছু হান মোর পথে উঠতে পড়ছে। খাওয়ানা দিয়ে শেষ হরণের পর আম কাঁঠাল আইয়া পড়ছে। জ্যৈষ্ঠ মাস শেষ হয়েছে, আম কাঁঠাল তো রইয়া গেছে। যাও, খাওয়ানা দিয়ে শেষ হরণের পর ডেজার্ট আইটেম সামনে দেশে। ভিডিও করণের আগেই হে মিষ্টি গেছে পেটের মধ্যে। খাওয়ানা দিয়ে শেষ হলাম, কিছু আবার প্যাকেট ভরলাম। এখন আবার হেই জোলার রাস্তায় হাঁটতে হইবে বেশ ঠ্যাং ঠ্যাং ঠুং ভিজাইয়া রাস্তার পানি ড্যাঙ্গাইয়া এখন সময় বাড়তে যাওয়ার। বাড়তি নিতে মরে আইয়া রাস্তার কোনায় খাড়াই রইছে দুই চাক্কার কালা টমটম। পাইতে দেখি মোর টমটম ধরে আগেই সুন্দর খাড়াই রইছে। এখন এইটারে স্টার্ট দিয়া বাড়ি মগো যাওন লাগবে।